এক গ্রামে এক যুবক ছিল খুব আলসে। নামাজ পড়ত, কিন্তু সব সময় শর্টকাট খুঁজত। এক রাতে সে ঘুমোতে যাওয়ার আগে বিছানায় এক গ্লাস পানি নিয়ে গেল। স্ত্রী অবাক হয়ে জিজ্ঞেস করল, এই রাতের বেলা পানি নিয়ে শোও কেন? যুবক হেসে বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ঘুমের আগে অজু করে ঘুমাতেন। আমি আলসেমি করে অজু করতে পারলাম না, অন্তত পানি তো পাশে রাখলাম। স্ত্রী হাসতে হাসতে বলল, পানির গ্লাস রাখলে অজুর বদলা হবে না। যদি সত্যিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মানতে চাও, তবে একটু কষ্ট করে ওঠো আর আল্লাহর জন্য অজু করো। যুবকের মনে কথাটা দাগ কেটে গেল। সাথে সাথেই উঠে অজু করে এসে বলল, সত্যি ইবাদত শুধু মুখে মজা করার জন্য নয়, কাজে মানার জন্য। আজ থেকে আমি চেষ্টা করব আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নাত পালন করতে। শিক্ষা: সুন্নাত মানা কখনো আলসেমির জন্য বাদ দেওয়া যাবে না। ছোট ছোট আমলও আল্লাহর কাছে অনেক বড় হতে পারে। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে একটা থাম লাইক দাও আর ইসলামী শিক্ষা ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ আমাদের সবাইকে তার ইবাদত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মানার তাওফিক দিন। আমিন।